হ্যালো এভরিওয়ান, SSC GD 2025-এর PST এবং PMTর admit card কিন্তু জারি হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি, তোমরা যারা সিবিটি কোয়ালিফাই করেছো, PST এবং PMTর জন্য ডাক পেয়েছো, তোমরা যারা এখনও admit card ডাউনলোড করোনি বা তোমাদের স্ট্যাটাস চেক করোনি, তারা কিন্তু অবশ্যই তোমরা স্ট্যাটাসটা চেক করে নেবে, কারণ কোন তারিখে তোমার ফিজিক্যাল রয়েছে এবং তোমাদের কোন ভেন্যুতে রয়েছে সেটা কিন্তু জানা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? তো এবার আসি SSC GD PST এবং PMTতে অনেক প্রার্থী কিন্তু ভুল ডকুমেন্টস নিয়ে যায় এবং অসম্পূর্ণ কাগজপত্র জমা দেয়, যার ফলে সোজাসুজি তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যায়। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো যে PST এবং PETতে কোন কোন ডকুমেন্টস লাগবে, যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয় সেই ফিজিক্যাল দিতে গিয়ে, ঠিক আছে? তো চলো দেখে নিচ্ছি কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে। দেখো, ইম্পর্টেন্ট ডকুমেন্ট প্রথমত কী রয়েছে, টু admit card. প্রথমেই লাগবে SSC GD PST এবং PETতে অফিসিয়াল admit card, ঠিক আছে, যেটা তোমরা CRPF এর ওয়েবসাইটে পেয়ে যাবে, RECT, ঠিক আছে, crpf.gov.in এই ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে admit card রয়েছে সেটি ডাউনলোড করে রাখবে, নেবে এবং চেষ্টা করবে কিন্তু কালারিং প্রিন্ট করার, ঠিক আছে, সাদা কালো প্রিন্ট না করিয়ে কালারিং প্রিন্ট করানোর চেষ্টা করবে। তারপরে আসি photo identity proof. Photo identity proof হিসাবে তোমাদের কী রাখতে চলেছে? তো দেখো, ফটো আইডেন্টি প্রুফ হিসাবে তোমাদের যেমন আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, অথবা তোমাদের যে ভোটার কার্ড রয়েছে সেটি কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে, অরিজিনাল প্লাস জেরক্স। আমি তোমাদের শেষে বলে দিচ্ছি যে কত কপি করে তোমাদের জেরক্স লাগবে। তারপর আসি এডুকেশন কোয়ালিফিকেশন। তুমি SSC GD যখন ফর্মটা ফিল আপ করেছো, তুমি কী কোয়ালিফিকেশন দিয়েছো, ঠিক আছে, তো সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে। ক্লাস 10 দিয়ে থাকলে ক্লাস 10, ক্লাস 12 দিয়ে থাকলে ক্লাস 10 প্লাস ক্লাস 12, এবং তুমি যদি গ্র্যাজুয়েশন দিয়ে থাকো তাহলে প্লাস 10 প্লাস 12 প্লাস তোমাদের গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেট রয়েছে এবং মার্কশিট রয়েছে সেগুলো কিন্তু তোমাদের লাগবে। তারপর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখো, রেসিডেন্ট সার্টিফিকেট বা ডোমেশিয়াল সার্টিফিকেট, ঠিক আছে, ডোমেশিয়াল সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবেই। তো চেষ্টা করবে, তোমাদের এর আগেও আমি একটা ভিডিও করে বানিয়েছিলাম যে কারেন্ট ডোমেশিয়াল সার্টিফিকেট বানানোর চেষ্টা করবে, যাতে সেটা তোমাদের 6 মাস বা 1 বছরের মধ্যে হয়, ঠিক আছে। যদি সেটা হয়, পুরনো হয় তবুও চলবে, কিন্তু যদি নতুন হয় তাহলে কিন্তু কোনো রকম সমস্যা বা কোনো রকম প্রবলেম তোমাদের কিন্তু হবে না।
তারপর আসি কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, বা ক্যাটাগরি সার্টিফিকেট। তো দেখো, কাস্ট সার্টিফিকেট তোমরা ফর্ম ফিল আপ করার সময় এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, ঠিক আছে, তোমরা যে কাস্ট বা যে ক্যাটাগরিতে বিলং করো সেই কিন্তু একটা সার্টিফিকেট যে আছে তোমার সরকারি ফরম্যাটে সেটি কিন্তু লাগবেই লাগবে, ঠিক আছে। এবং যে প্রত্যেকটা ডকুমেন্টস রয়েছে তোমরা 2 থেকে 3 কপি কিন্তু প্রত্যেকটা ফটোকপি করিয়ে রাখবে, অর্থাৎ জেরক্স তোমরা করে নিয়ে যাবে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস। এবং যতগুলো তোমাদের ডকুমেন্টস রয়েছে সেগুলোতে কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করা লাগবে, অর্থাৎ ওই জেরক্সের নিচে তোমাকে সাইন করতে হবে। এবং তার সাথে তোমাদের 4 কপি কিন্তু পাসপোর্ট সাইজ ফটো, যদি তোমরা এখানে বেশি নিয়ে যেতে চাও, বেশি আশা করি লাগে না, ঠিক আছে, 4 কপি হলেই তোমাদের কিন্তু সাধারণত হয়ে যাবে। এবং এখানে তোমাদের বলে দিলাম 2 থেকে 3 কপি তোমরা কিন্তু ডকুমেন্টস জেরক্স করে নিয়ে যাবে। এবং বাম হাতের যে বুড়ো আঙুল রয়েছে সেটাকে কিন্তু বাঁচাতে বলেছিলাম এবং সেটি তোমরা কিন্তু পরিষ্কার রাখবে, কারণ তোমার এন্ট্রি থেকে এক্সিট পর্যন্ত সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের বাম হাতের যে বুড়ো আঙুলের ছাপ সেটি কিন্তু লাগবে। তারপর লাস্ট আসি, তোমরা যারা ফর্ম ফিল আপ করার সময় এনসিসি সার্টিফিকেট দিয়েছো এবং এনসিসির যে নম্বরের বেনিফিটটা তোমরা নিয়েছো, এখানেই কিন্তু তোমাদের সেই সার্টিফিকেটটা শো করানো হবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করার সময়, অনেকে আছে যারা ফর্ম ফিল আপ করার সময় এনসিসি সার্টিফিকেট তো ওখানে শো দেখিয়ে দেয়, কিন্তু আদৌ তাদের সার্টিফিকেট থাকে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলবো তোমরা কিন্তু এইখানে ডাইরেক্ট ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ভিডিও, আশা করি এইটুকুই তোমাদের ডকুমেন্টস লাগবে। আশা করি না, তোমরা admit card যে তোমাদের ডাউনলোড আছে সেখানে নিচে দেখবে যে এই কটি তোমাদের ডকুমেন্টস কিন্তু লাগবে, এর থেকে বেশি ডকুমেন্টস তোমাদের কিন্তু লাগবে না, ঠিক আছে। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, সেখানে কিন্তু এর পিডিএফ এবং এই রিলেটেড সমস্ত আপডেট কিন্তু সেখানে কিন্তু প্রদান করা হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।